আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের হাদিসটি মসনদে আহমদের ৬৫৮৩ এবং হাকিমের ১৫৪ নং হাদিস। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকালের আগে নিজের সন্তানদেরকে ডাকলেন, তাদের উদ্দেশ্য করে বললেন, হে আমার সন্তানেরা, আমি তোমাদেরকে কিছু ওসিয়ত করতে চাই। দুইটি বিষয়ের হুকুম দিব, সেগুলিকে শক্তভাবে আঁকড়ে ধরবে। আমরুকা বিলা ইলাহা ইল্লাল্লাহ ফাইন্নাস সামাওয়াতিস সাবআ ওয়াল আরদিনাস সাবআ ওয়ালাউ উদিয়াত ফি কিফফাতিন। অর্থাৎ প্রথম হুকুমটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, যদি এটিকে আঁকড়ে ধরো তাহলে যদি ৭ আসমান এবং ৭ জমিন এক পাল্লায় রাখা হয় আর দ্বিতীয় পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয় তাহলে এটি পুরা কায়নাত থেকে ভারী হবে। আর দ্বিতীয় হুকুম যেটি, সেটি হলো এমন একটি কলমা যা কখনো ছাড়বে না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সালাতু কুল্লি শাইইন ওয়া বিহা ইউরযাকুল খালকু। কারণ এই কলমাটি হলো গোটা বিশ্বের পুরা কায়নাতের নামাজ এবং গোটা কায়নাতের রিজিক আল্লাহ তাআলা এই কলমার কারণে দান করেন। আখিরাতে মুক্তির জন্য যদি কেহ ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, এটি তার মিজানকে ভারী করে দেবে। আর কেহ যদি ঈমান এবং ইয়াকিনের সাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে তাহলে তার রিজিকের দরজাকে খুলে দিবে। এত রিজিক দেখে মানুষও বলতে থাকবে আল্লাহ তাকে কতই না নিয়ামত দান করেছেন।